আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের শিক্ষার্থীদের জন্য আজকের এই লাইভ ক্লাসটি, এটার টপিক হচ্ছে, তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার খ ইউনিটের ফলাফল গতকাল প্রকাশিত হয়েছে। সেই ফলাফলে আমরা একটা রেজাল্ট দেখছি, একজনে সাধারণ জ্ঞানে তিরিশের মধ্যে উনত্রিশ মার্কস পেয়েছে, কিন্তু তারপরেও সে রিটেনের মধ্যে তিন মার্কস পাওয়ার কারণে সে চান্স হয়নি। তাহলে আমাদেরকে রিটেন প্রস্তুতির জন্য কি কি করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই লাইভ ক্লাসে আলোচনা করব। আমার সাউন্ড যদি ক্লিয়ারলি শোনা যায় সবাই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও। খুব সংক্ষিপ্ত দশ মিনিটের একটা লাইভ করে আমি শেষ করে দিব, যেহেতু তারাবির নামাজ আছে। আমার সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট করে জানাও, আমি একটু শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, আমার সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও, আমি শুরু করে দিব। যেহেতু নামাজের সময় আমি সর্বোচ্চ দশ মিনিট হচ্ছে কথা বলবো, আর লাইভটা রেকর্ডেড থাকবে, পরবর্তীতে যে কোনো সময় দেখে নিতে পারবো। একটু খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো তোমাদের উদ্দেশ্যে, আশা করি সবাই এই বিষয়গুলো অনুসরণ করা দরকার, কারণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখছি, সেখানে যেই সমস্যাগুলো আমরা দেখছি যে ভর্তি পরীক্ষা শিক্ষার্থীরা কি কি ফেস করে প্রবলেম, তো এই রেজাল্ট অ্যানালাইসিসটা একটু দরকার আছে, যেহেতু পরবর্তীতে তোমরাই একমাত্র পরীক্ষার্থী এইচএসসি টোয়েন্টি ফাইভ হিসেবে, তো তোমাদের কিছু বিষয় আছে যেটা তোমাদেরকে অনুসরণ করতে হবে, সেটা নিয়ে একটু গাইডলাইন দিব। আমি একটু আমার গ্রুপগুলোতে শেয়ার করে দিয়ে লাইভটা শুরু করে দিচ্ছি। ওকে, ঠিক আছে, আমরা বিশেষ করে খ ইউনিটের রেজাল্ট দিয়েছে, খ ইউনিট নিয়ে কথা বলি। খ ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান থেকে। এর মধ্যে এমসিকিউ হচ্ছে তিরিশ মার্কস, ইংরেজি হচ্ছে পনেরো, বাংলা হচ্ছে পনেরো, সাধারণ জ্ঞান হচ্ছে তিরিশ মার্কস। টোটাল হচ্ছে ষাট মার্কসের হচ্ছে এমসিকিউ। যারা এমসিকিউতে পাশ করে তাদের হচ্ছে রিটেন পরীক্ষা হয়, রিটেন চল্লিশ, বাংলা হচ্ছে বিশ, ইংরেজি হচ্ছে বিশ। এই টোটাল একশো মার্কস আর রেজাল্ট হচ্ছে বিশ মার্কস, টোটাল একশো বিশ মার্কস। একশো বিশ মার্কস হচ্ছে একজন শিক্ষার্থীর পরীক্ষা হয়, টোটাল মূল্যায়ন হয়। তোমরা দেখছো যে ঢাকা বিশ্ববিদ্যালয় গতকালকে যে ফার্স্ট হয়েছে ওয়ারিশ, তার হচ্ছে মার্কস ছিল একশো ছয় মার্কস, একশো বিশের মধ্যে সে একশো ছয় মার্কস পেয়েছে। কি সারপ্রাইজিং বিষয়, মানে কি পরিমাণ পরিশ্রম করছে। এবং আরো আশ্চর্যজনক বিষয় হচ্ছে সে ইংলিশে সে ইংলিশের মধ্যে পেয়েছে টোটাল পঁয়ত্রিশ মার্কসের মধ্যে সে তেত্রিশ মার্কস পেয়েছে। তার মানে এমসিকিউতে যে পনেরো মার্কস, এই পনেরো মার্কসের মধ্যে সে কিন্তু পনেরোই পেয়েছে। আর রিটেনের মধ্যে বিশ মার্কসের মধ্যে আঠারো মার্কস পাইছে। তার মানে তার এই যে সফলতা, সে যে ফার্স্ট হয়েছে, এটার মধ্যে একটা বিশাল ফ্যাক্টর হয়ে দাঁড়াইছে হচ্ছে ইংলিশ। সে ইংলিশে মানে অনেক ভালো করছে। তো তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের এই এই হচ্ছে একটা সফলতার গল্প বললাম। আরেকটা ব্যর্থতা, এটাকে ঠিক ব্যর্থতা বলবো না, এখানে হচ্ছে একজন শিক্ষার্থীর রেজাল্ট আমরা ফেসবুকে দেখছি ভাইরাল হয়েছে, সেই রেজাল্টের মধ্যে আমরা দেখছি যে সে সাধারণ জ্ঞানে ত্রিশের মধ্যে উনত্রিশ পাইছে, বাংলার মধ্যে হচ্ছে সে চব্বিশ দশমিক সামথিং পেয়েছে, বাংলা এমসিকিউ এবং রিটেন মিলে। আর ইংরেজি রিটেনের মধ্যে সে বিশ মার্কসের মধ্যে তিন মার্কস পাইছে, মানে ন্যূনতম পাঁচ মার্কসও করে না। কারণ রিটেনের মধ্যে তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রত্যেক সাবজেক্টে ইন্ডিভিজুয়াল পাস করতে হয়, আবার সমন্বিত পাস করতে হয়, এমসিকিউতে পাস করতে হয়, আবার রিটেনে আলাদা আলাদা পাস করতে হয়। তো সে মাত্র তিন মার্কস পাওয়ার কারণে তার মানে ফেল আসছে। এই স্টুডেন্টটা যদি এই তিনের জায়গায় যদি মনে করো তেরো পাইতো অথবা দশ পাইতো, তাহলে কিন্তু তার পজিশন অনেক ভালো থাকতো, প্রথম দিকেতে সে পজিশন পাইতো। তাহলে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, সামনে নিয়ত করে রাখছো যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে পরীক্ষা দিবা অথবা ক গ যে ইউনিটে পরীক্ষা দাও, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা মেসেজ হচ্ছে শুধু একটা সাবজেক্টের উপর পড়ে থাকলে হবে না, তোমাকে তুমি যেই যেই ইউনিটে পরীক্ষা দাও প্রত্যেকটা সাবজেক্টে সমানভাবে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাকে ইংলিশ এটা মাথায় রাখতে হবে যে তুমি প্রতিদিন, এখন তোমার এখন তো তোমাদের টেস্ট পরীক্ষা শেষ, সামনে হচ্ছে ফাইনাল পরীক্ষা এইচএসসি, এই ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত তোমরা তো এইচএসসি পরীক্ষার পড়া পড়বা, কিন্তু এর সাথে প্রতিদিন এক ঘন্টা, মিনিমাম এক ঘন্টা টাইম রাখবে অ্যাডমিশনের জন্য। এর মধ্যে যাতে ইংলিশ থাকে, ইংরেজির যাতে করে তোমরা এমসিকিউ, তারপর হচ্ছে রিটেন, এইটা যাতে মোটামুটি পড়াশোনার মধ্যে থাকে। কারণ ইংলিশের রিটেনে তো স্টুডেন্টরা এখন বেশি খারাপ করতেছে, মানে অনেক ভালো স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট আছে যারা এমসিকিউ তো অনেক ভালো করে, কিন্তু রিটেনে গিয়ে ফেল করে। এটা কেন করে? কারণ হচ্ছে রিটেন হচ্ছে লিখতে হয়, তো এই লেখার জন্য অনেকের হচ্ছে যে সেই রকম ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষতা থাকে না, বানান ভুল করে, গ্রামাটিক্যাল মিস্টেক করে। তো এই বিষয়গুলো একটু আমাদেরকে সতর্ক হতে হবে। সতর্ক কিভাবে হবা? তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা, সাপোজ তুমি বি ইউনিটে পরীক্ষা দিবা, তো বি ইউনিটে রিটেনের প্রশ্ন গত পাঁচ বছর অ্যানালাইসিস করো, তোমরা দেখবে কমন দুইটা প্রশ্ন আসে। এক হচ্ছে প্যারাগ্রাফ প্রতি বছর আসে, আর একটা হচ্ছে সেন্টেন্স মেকিং, বাক্য রচনা করতে বলা হয় বিভিন্ন শব্দ দিয়ে, এইটা প্রত্যেক বছর আসে। তো তুমি এই দুইটা জিনিস তো কমন, আরও একটা জিনিস আসবে, হয় স্টেটমেন্ট অ্যানালাইসিস আসবে, না হলে ফিল ইন the blanks আসবে। তো এইটা এই রকম প্রশ্নই তো আসে। তো বিশেষ করে যে এই দুইটা সবসময় আসে, তুমি এই দুইটা এখন এইচএসসির আগে শেষ করে ফেলো। এবং এই দুইটা খুব কমন জিনিস জায়গা থেকে আসে, সেটা কি? সেটা তোমাদের যে এমসি মানে টেক্সট বুকটা আছে, এই দুইটা জিনিস হচ্ছে টেক্সট বুক থেকে সরাসরি আসে। প্যারাগ্রাফ প্রত্যেক বছর প্যারাগ্রাফ টেক্সট বুক থেকে আসে, এবং টেক্সট বুকের স্পেসিফিক কিছু প্যারাগ্রাফ পড়লে হয়, তোমরা টেক্সট টেক্সট বইয়ের মধ্যে দেখবে যে সাজানো আছে, ওইখান থেকে স্পেসিফিক কিছু প্যারাগ্রাফ পড়ে নিবা, তাহলে এইটা করে। এবং এটা লিখে লিখে পড়তে হবে, কারণ তোমাদের এইচএসসির খাতা মূল্যায়ন করা আর অ্যাডমিশনের খাতা মূল্যায়ন কিন্তু এক জিনিস না। অ্যাডমিশনের খাতা দেখবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা, তারা যেইভাবে খাতা চেক করবেন তাদের কাছে চোখে ভুলগুলাই সর্বপ্রথম ধরা পড়ে। এই জন্য অ্যাডমিশনের বিষয়টা একটু ভালো বেশি বেশি লিখতে হবে। তো স্পেসিফিক তুমি দশটা পনেরোটা প্যারাগ্রাফ বাছাই করো, যেই প্যারাগ্রাফগুলো এখন থেকে পড়ে ফেলবা। আর সেন্টেন্স মেকিং তোমরা মনে করো এক হাজার শব্দের তোমরা সেন্টেন্স মেকিং শিখবা, ওই বইগুলোতে সুন্দরভাবে দেওয়া আছে সাজেশন ওয়াইজ, ওই শব্দগুলোকে খাতায় নোট করে করে ওই শব্দগুলো অর্থ যদি তুমি না জানো তাহলে সেন্টেন্স মেকিং করবা কিভাবে? আর এটাতে এইভাবে লিখবে না, লিখলে হবে না যে I have a book, book দিয়ে বাক্য করো, এরকম সেন্টেন্স তো আর আসবে না, আর এইরকম লিখলে মার্কসও দিবে না। সো তোমাকে ভালো করার জন্য এটা ভালোভাবে করতে হবে। নিয়মিত প্র্যাকটিসের বিকল্প নাই। আমার আজকের লাইভের মূল কথাই হচ্ছে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে ধরে ধরে। যদি আগামী আজ থেকে এক বছর পরে নিজে একটা ভালো রেজাল্ট দেখতে চাও, সেটার জন্য তোমাকে এখন থেকেই এই কাজটা তোমাকে করতে হবে। প্রতিদিন প্র্যাকটিস করবে, বাক্য রচনা করা, লেখার চেষ্টা করবা, দুই লাইন পাঁচ লাইন করে নিজে নিজে লেখার চেষ্টা করবা। এই রিটেনটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে। এইটা যতই কোর্স করো, যে মনে করো আমরা আমরা যদি ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স আছে, আবার মনে করো রিটেনে কোর্স থাকতে পারে, এরকম কোর্সে আসলে কিছু হবে না তুমি যদি নিজে প্র্যাকটিস না করো। সবচেয়ে ভালো হবে আমি যে এই কথাটা বললাম, পনেরোটা প্যারাগ্রাফ বাছাই করো টেক্সট বুক টেক্সট টেক্সট বই থেকে, আর হচ্ছে এক হাজার শব্দার্থ মানে বাক্য রচনা সেন্টেন্স মেকিং, এটা বাছাই করে এখন থেকে রেগুলার প্র্যাকটিস করা শুরু করো, পড়ো, লিখে লিখে প্র্যাকটিস করবা। এই কাজটা যদি এখন থেকে তোমার অ্যাডমিশন হবে আজ মানে আজ থেকে দশ মাস পরে, এই সময়ে যদি এই কাজটা করতে পারো, আজ থেকে ঠিক এক বছর পরে তুমি আমাকে thank you জানাবে আগামী রমজান মাসে যে স্যার আপনি এই কথাটা বলছেন, এই কথাটা আমি শুনছি, এই জন্য আমি ভালো করতে পারছি। এই একটাই গাইডলাইন তোমাদের জন্য, এটা করবা। আর ইংরেজি বাংলা এমসিকিউর জন্য অ্যাজ ইউজুয়াল যেটা বলি সবসময়, ইংলিশে এমসিকিউ পনেরো মার্কস, তো সেখানে ভোকাবুলারি থেকে কিছু প্রশ্ন আসে, গ্রামার থেকে কিছু প্রশ্ন আসে। এইটার জন্য তোমাকে আহামরি অনেক টপিক পড়তে হবে না, পার্টস অফ স্পিচটা পড়বা, আরও সিলেক্টেড কিছু টপিক পড়বা। চাইলে আমাদের প্রি অ্যাডমিশন কোর্সেও ভর্তি হতে পারো। সেই কোর্স মানে যেই টপিকগুলো আছে এগুলা যে কোনো একটা, যেমন মনে করো মাস্টার, এই মাস্টার বই থেকে ওই টপিকগুলো পড়ে ফেলবা। ভোকাবুলারি সিনোনিম অ্যান্টোনিম আসবে টেক্সট বুক থেকে, টেক্সট বুকের ভোকাবুলারি ভালোভাবে পড়ে ফেলো। আর appropriate preposition, phrase and idioms এগুলো মাস্টার থেকে পড়ে ফেলবা, ব্যাস তোমার আর কোনো চিন্তা করা লাগবে না। আর বাংলার জন্য নাইন টেনের পুরাতন যে মুনির চৌধুরী বইটা আছে, এই বইটা পড়বা, এইটা থেকেই ইনশাল্লাহ মানে আসবে। এবং সহায়ক হিসেবে তোমরা অভিযাত্রী পড়তে পারো। আর মুখস্থ অংশ যেটা আছে সেটার জন্য এটিএম, এক কথা উত্তর বাগধারা বাক্য সংগঠন, এইটা করতে পারলে ভালো রেজাল্ট করতে পারবে। আর রিটেন, বাংলা রিটেনে তো যেগুলো এইচএসসিতে পড়ছো, ওই যে সারাংশ সারমর্ম এগুলোই আসে। সো এগুলো একটু পড়লে, বিগত সালের প্রশ্ন প্র্যাকটিস করলে I think ভালো করতে পারো। আজকে যেহেতু তারাবির নামাজ আছে, আমি লাইভটা শেষ করে দিব। তোমাদের জন্য এটাই গুরুত্বপূর্ণ কথা, আমি জাস্ট গাইডলাইন দেওয়া দরকার বলে আমি মনে করি। আমি প্রয়োজনে এক ঘন্টার একটা লাইভ করাবো এই রমজান মাসে কোনো একদিন দশটায়, ওই ওই টাইম টাইম পাওয়া যায়, এটা আমি জানাই দিব তোমাদেরকে। ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সাবজেক্ট টপিক ভিত্তিক কথা বলবো, তাহলে তোমরা একটা গাইডলাইন পাবে। বাট পড়াশোনা করে এই রমজান মাসে প্রতিদিন সেহরির আগে আধা ঘন্টা হইলেও ভোকাবুলারি মুখস্থ করে, এটা অনেক বেশি কাজে লাগবে। এইচএসসি নিয়ে যদি কারো ইংলিশ বাংলার চিন্তা থাকে, টেনশন থাকে, আমাদের Target A plus course, English Bangla Target A plus course শুরু হয়েছে, একটা ক্লাস হয়েছে, এই কোর্সে তোমরা ভর্তি হইতে পারো। বারোশো টাকা ইংলিশ বাংলা এবং যা সাজেশন দরকার সব আমি দিব, আর এইটা নিয়ে আর টেনশন করা লাগবে না। এটাও ভর্তি হইতে পারো, ডেসক্রিপশন বক্স কমেন্টে লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। ঠিক আছে, আজকে আর কারো কমেন্ট টমেন্ট পড়তেছি না। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ইংলিশ বাংলা এবং যা সাজেশন দরকার সব আমি। ওকে, আল্লাহ হাফেজ।